স্কার্টও কাজ করা থাকবে।
এটা দেখেন কত গর্জাস একটা স্কার্ট থাকবে, সেট থাকবে 400 পার করা, প্রাইস থাকবে 450 করে, টু পিসের সেট।
450 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাজিয়ান ফাতিহা থেকে। আজ কিন্তু নতুন ডিজাইনের কিছু আমরা টু পিসের স্কার্ট এবং শার্টের টপসের কালেকশন দেখাবো। একদম নতুন একটা ডিজাইন আসছে, চিনিগুড়া বা চিনন জর্জেটের ভিতরে থাকবে। সাথে কিন্তু আপনার সেই রেগুলার ইউজের জন্য কিছু শার্ট প্লাস হচ্ছে শার্টের স্কার্টের কালেকশনও পেয়ে যাবেন। তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন ফাজিয়ান ফাতিহায়। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ইজি লোকেশন হচ্ছে Dhaka new super market দ্বিতীয় তলায়।
new super market দ্বিতীয় তলায়, আপনারা গোল চক্করের পাশে এসে কল দিলে হবে।
আচ্ছা, 272 নাম্বার দোকান। ওকে, আচ্ছা, তো শুরুতে আমরা হচ্ছে নতুন ডিজাইনটা দেখাবো, এরপরে কিছু দেখাবো 350-এর।
272 নম্বর শপ। এখন এই যে
এটা কিন্তু এখানে হচ্ছে কাজ করা হবে, হাতায় কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের মধ্যে,
এটা হবে স্যামসাং কটনের ভিতরে, এখানে কিন্তু ডিভাইডার ডিজাইন করা আছে।
স্যামসাং এর মধ্যে
এই হচ্ছে এটার স্কার্টটা।
এই যে স্কার্টও কাজ করা থাকবে।
এটা দেখেন কত গর্জাস একটা স্কার্ট থাকবে, সেট থাকবে 450 টাকা, ফ্রন্ট ব্যাক সেম কাজ।
450 টাকা। সেম এইটা
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটার ভিতর কালার আছে। বডি সাইজ কত ভাই এগুলোর?
বডি সাইজ আবার 38 থেকে 42 পর্যন্ত,
38 থেকে 42। এটা একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু চিনন জর্জেটের স্কার্ট পাবেন, কি সুন্দর পার করা। প্রাইস থাকবে 450 করে, টু পিসের সেট।
450 টাকা।
দেখেন কত কিউট, 450 টাকায় টু পিসের সেট।
এই যে টু পিস আছে,
আচ্ছা, এটা আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনিয়ন কালার, চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে
খুব সুন্দর কালার ডিজাইন। এগুলো হচ্ছে অনলি 450 টাকা।
450 টাকা হোলসেল প্রাইস এগুলো।
আচ্ছা
আর যারা নেবেন দুই পিস সর্বনিম্ন দিতে হবে, দুই সেট।
আচ্ছা, সর্বনিম্ন 2 সেট নেওয়া যাবে। এই যে এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, মানে এই ডিজাইনটা ভাইয়ের কাছ ছাড়া অন্য কোথাও পাচ্ছেন না।
এই যে দেখেন একদম আছে।
এটাও 450।
এই রেগুলার ইউজের জন্য আমরা দেখাবো এখন সুতির মধ্যে
আচ্ছা, এখন দেখাবো রেগুলার ডিজাইনগুলো। এই যে এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, এটা হচ্ছে স্কার্টটা, আর এগুলো থাকবে 350 করে।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা,
সর্বনিম্ন 2 থেকে 3 সেট নিতে হবে, হোলসেল প্রাইস যেহেতু।
এটাও 2 সেট মিনিমাম নিতে হবে। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে। এই যে এ হচ্ছে শার্টটা, চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? এ হচ্ছে স্কার্ট, যে এটা হচ্ছে শার্ট, আর এটার সাথে কিন্তু চমৎকার এটা স্কার্ট থাকবে লিলেনের ভিতরে।
জি জি,
প্রাইস থাকবে 350 টাকা।
মাত্র 350 টাকা
দেখেন ডিজাইনগুলো জাস্ট খেয়াল করবেন, স্ক্রিনশট রেখে দিবেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হবে চেকের ভিতরে, এটাও থাকবে 350।
চেকের মধ্যে, এই যে 350 টাকা।
এগুলো বডি সাইজ কিন্তু 42 পর্যন্ত পরা যাবে।
42 পর্যন্ত পড়তে পারবেন। কিছু কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন, আবার 44 বডি পেয়ে যাবেন।
ওকে, এটা দেখেন, এটাও থাকবে অনলি 350 করে।
350।
এই যে এটা একটা ডিজাইন, সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর, একদম নতুন প্রিন্ট, সেম 350।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা, হ্যাঁ,
করতে হলে অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ইনসাইড আউটসাইড আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আচ্ছা, কালারগুলো একটু দেখবেন, সবগুলো প্রিন্ট সুন্দর, 350 টাকা।
এই যে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে আছে। সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, শার্টগুলো হবে ওপেন বাটন।
ওপেন বাটন, এই আরেকটা এটা টপসের মধ্যে, এটারও 6টা 7টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে টপসের ভিতরে হবে রামপার, এটাও থাকবে 350।
350 টাকা,
এই যে এই হচ্ছে স্কার্ট, 350 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই হচ্ছে স্কার্ট, এটাও থাকবে 350।
350 টাকা
350-এ একদম হচ্ছে কারাকারি অফার চলতেছে।
কারাকারি অফার।
এই যে এটা দেখেন, এগুলো সবই 350-এর কালেকশন।
অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
দেখেন, এটাও 350। এটা দেখেন অরেঞ্জ কালার,
এই যে
এই হচ্ছে স্কার্টটা, 350 টাকা।
350 টাকা,
শিওর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট। এই যে এই হচ্ছে স্কার্ট, সেম প্রাইস 350। এইটা হচ্ছে Lavender colour, 350-এর অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
350 টাকা। আমি একটু দ্রুত দেখাই যেহেতু অনেক প্রোডাক্ট।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা প্রিন্ট, এটাও 350 টাকা।
এই 350 টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর, এটাও 350।
350 টাকা।
আজকে 350-এ একদম লুটপাট অফার চলছে, 350। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা ওপেন বাটন শার্ট, সবগুলো বাটন কিন্তু সুন্দর হবে, ডিজাইনগুলো সেম প্রাইস 350।
একটা ডিজাইন open button, same price 350, 42 পর্যন্ত পড়তে পারবে,
এগুলো সব 42 পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে। স্কার্টগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, বাট শার্টগুলো 42 বডি পর্যন্ত। এই যে এটাও 350।
350 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, আরও দেখাচ্ছি, এটা দেখেন, এটা টাই ডিজাইন করা আছে, এটাও 350 টাকা।
350 টাকা।
দেখতেই পাচ্ছেন কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, 350 টাকা।
আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও 350।
350 টাকা
আজকে 350-এ একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফাজিয়ান ফাতিহা থেকে। যে কোনো দুই সেট নিলেই হোলসেল পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নেওয়ার সুযোগ আছে।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সুযোগ আছে।
এই যে এটা একটা কালার ব্ল্যাকের ভিতর, এটাও 350 টাকা।
350 টাকা।
সবগুলো স্কার্ট কিন্তু একদম নতুন প্রিন্ট, এটাও হবে শার্টের সাথে সুন্দর একটা স্কার্ট, বটল গ্রিন, এটাও 350।
এই যে
আর ভাইদের কিন্তু স্কার্টগুলোতে অনেক বেশি ঘের, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে স্কার্টটা 350 টাকা। এই দেখেন, এটা হচ্ছে রেড কালার, এগুলো কিন্তু পূজার জন্য স্পেশাল, প্রাইস থাকবে 350।
350,
আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
পছন্দ মতো নিতে পারবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও 350-এর ভিতরে আছে।
এলোর মধ্যে থাকবে।
প্রিন্টগুলো দেখবেন, আজকে টোটাল তিনটা রেট দেখাবো, তাই না? এটা দেখেন, এটাও 350-এর সুন্দর একটা প্রিন্ট, মানে এটার স্কার্টের প্রিন্টটা খুব সুন্দর।
এই
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন।
আর সর্বনিম্ন 2 থেকে 3 সেট নিতে হবে,
এটা একটা প্রিন্ট, ওকে, 2 থেকে 3 set, price same।
Price same।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট। আজকের সবগুলো প্রিন্ট কিন্তু দারুণ। দেখেন এটাও 350 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ। দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350।
সেম প্রাইস
এটা হচ্ছে স্কার্টটা। ওকে, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই হচ্ছে স্কার্ট। ওকে, এটা ছিল 350-এর লাস্ট ওয়ান।
350 টাকা। এখন দেখাবো লাস্ট 400 টাকা।
এগুলো হচ্ছে 400 করে, এগুলোর কোয়ালিটিটা আরেকটু বেটার হবে। আচ্ছা, এই হচ্ছে স্কার্টটা, দেখতেই পাচ্ছেন কত ঘের।
দেখেন কত
আর এটা কিন্তু হবে কটন এবং স্যামসাং কটন মিলানো, তাই না?
স্যামসাং এর মধ্যে
আচ্ছা, প্রাইস হচ্ছে এগুলো 400 করে।
মাত্র 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্কার্টটা, আর এই হচ্ছে খাদি কটনের শার্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
এই যে 44 বডি অ্যাভেলেবেল এগুলো
আচ্ছা, কালারগুলো একটু দেখি। এই যে দেখেন, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে। এটা অ্যাশ কালার। এই যে এই হচ্ছে এটার স্কার্ট, 400 টাকা। একটু খেয়াল করবেন সবগুলো ডিজাইন কিন্তু ডিফারেন্ট।
400 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে চায়না লিলেন,
লিলেনের মধ্যে
আর সাথে এই হচ্ছে স্কার্ট, এটাও 400 টাকা।
400 টাকা।
এই যে এগুলো 44 পর্যন্ত পরা যাবে।
44 পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার।
এই যে দেখেন পাকিস্তানি লোনের মধ্যে থাকবে এগুলো, অরিজিনাল পাকিস্তানি লোন।
আচ্ছা, এগুলো হচ্ছে লন কটন।
হ্যাঁ, 100% রং, প্রত্যেকটা ডিজাইনে গ্যারান্টি থাকবে।
এই যে এটাও 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখি। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার হবে, এটাও সেম প্রাইস।
এই যে এগুলো পাকিস্তানি লোনের মধ্যে থাকবে।
আচ্ছা, 400 টাকা। তো লাস্ট অন দেখাবো জর্জেট।
লাস্ট জর্জেটের মধ্যে
এই যে এটা মানে টপসটাও জর্জেট, স্কার্টটাও জর্জেট।
একটাও জর্জেট।
এই যে স্কার্টে কিন্তু ইনার করা আছে, জর্জেট থাকলেও ভিতরে ইনার আছে, তাই না?
ইনার আছে, হ্যাঁ ইনার আছে, মাত্র 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা। ওকে, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন 272 নং shop, first floor, new super market, Dhaka 1205। Easy location হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের কাঁচা বাজার মসজিদের সাথে এসে কল করলে রিসিভ করে নিয়ে আসতে পারবে। অনলাইনে জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।